দর্শক, এখন আমি অবস্থান করছি বরিশাল সদর উপজেলার রামকাঠি প্রাথমিক বিদ্যালয় 31 নং মিনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে সকাল থেকে ভোটার সংখ্যা তেমন একটা দেখা না গেলেও বেলা 11টার পরে ভোটার সংখ্যা আস্তে আস্তে বাড়ছে এবং উৎসবমুখর পরিবেশ তৈরি হচ্ছে। এখানে ভোটার সংখ্যা রয়েছে মোট 7012 জন। এর ভিতরে পুরুষ রয়েছে 3760 জন, যার যেখানে ভোট এখন পর্যন্ত পড়েছে 225 জন পুরুষ এবং 3252 জন ভোটার সংখ্যা মহিলা রয়েছে। সেখানে 275 জন এখন পর্যন্ত ভোট দিয়েছেন। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা এখন পর্যন্ত পাওয়া যায়নি। উৎসবমুখর পরিবেশেই ভোট চলছে। এখন করছি মাহফুজ ইসলাম সবুজ, 52 bangla সংবাদ। বরিশাল সদর উপজেলা নির্বাচনে প্রার্থীর সংখ্যা মোট 12 জন। এর মধ্যে চেয়ারম্যান পদে 5 জন, ভাইস চেয়ারম্যান পদে 4 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 3 জন। ভোট কি দিতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছি আল্লাহ।
ও, কোনো সমস্যা তো নাই?
না।
খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে ভোট চলতে আছে, কোনো সমস্যা নেই। প্রতিটা কেন্দ্রে প্রতিটা কর্মীর সাথে কথা বলছি, আল্লাহর রহমত কারো কোনো অভিযোগ নেই।
ভোট কি দিতে পারছেন?
হ্যাঁ, পারছি।
দিতে পারছেন মানে কিভাবে, কোনো সমস্যা হয়েছে কিনা?
না, কোনো সমস্যা নেই।
সমস্যা হয় নাই?
না।
ভোট আমি দেবো, আমি দিছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভোট সুন্দর সুষ্ঠুভাবে ভোট দিতে পারছি, এই শুক্রিয়া আল্লাহর কাছে।
কোনো সমস্যা হয়েছে কিনা?
না না না, কোনো সমস্যা নেই এবং কেউ কেউ কোনো যত্ন করে নাই এবং কেউ কোনো সমস্যা করে নাই।
কেউ কোনো জোরপূর্বক করছে কিনা? ধন্যবাদ। বলেন।
সুষ্ঠু সুন্দরভাবে ভোট চলতেছে, সুন্দর পরিবেশে মানুষ ভোট দিতে আসছে, আনন্দের সাথেই মানুষে ভোট দিতে আসে।
হ্যাঁ, এখন পর্যন্ত কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম কোনো হয়নি?
না, কোনো গ্যাঞ্জাম ওইরকম কোনো সমস্যা নাই। হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, ঠিকই।
ভাবি পিছিয়ে করেছে কিন্তু।